Happy birthday to you. হাততালি দাও, হাততালি, হাততালি দাও। Happy birthday to you Ritika. কাটো ঋতিকা, কাটো কেক। Happy birthday. Good morning বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগতম। সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল দেখো আমরা রেডি হয়ে গেছি। চুপ কর, অমন করতে নেই। তো আজকে যাব আমরা হচ্ছে, আমি আমার বাপের বাড়ি যাব আর মানা যাবে ওর মামার বাড়ি। আজকে কেন যাব সেটা বলো।
আজকে ঋতিকার জন্মদিন, তাই।
ঋত্বিকার জন্মদিন মানে ওর দিদির জন্মদিন। আজকে হচ্ছে আমার ভাইজির জন্মদিন, সেই জন্যই যাব। তো
টাটা।
দেখ, তুই কি ওকে নিয়ে যাবি?
কুচি টাটি।
হ্যাঁ, কি অবস্থা। ঠিক আছে, রেখে দে ওকে।
হাই।
তো চলো আমরা যাই, আর আমাদের সঙ্গে তোমরাও চলো।
টাটা।
তো দেখো আমরা চলে এসেছি, আর এখানে দেখো সবজি কাটাকাটি চলছে এখন, ওদিকে রান্না হচ্ছে। দেখো আমাদের birthday girl এখন মুড়ি খাচ্ছে, আর এদিকে সব বেলুন ফোলানো হয়ে গেছে। কে ফোলালো বেলুনগুলো? হ্যাঁ, তুই ফুলিয়েছিস? আর দুই বোনে এখন মুড়ি খাচ্ছে। এখন সমস্ত সবজি কাটাকাটি চলছে। এদিকে দেখো চিকেন, আর এই যে বাঁধাকপি আছে।
অর্ধেক হয়ে গেছে বল।
তো কি কি আজকের মেনু আছে সেটা হয়ে যাওয়ার পরে দেখাবো, এখন আমি বুঝতে পারছি না, কেন আমিই তো দেরি করে এসেছি। তো চলো, কড়াই শাক কাটতে বাকি আছে, কড়াই শাকটা কাটি।
এই বডি সোজা কর।
আমাদের বাড়িতে কতগুলো বাচ্চা কাচ্চা, আর এই ধেলোটা এখন ঘুড়ি ওড়াচ্ছে। আর এই যে তিনটে মানা এখন বসে আছে এখানে, ঘুড়ি উঠছে।
দেখো ঘুড়ি উঠছে, দেখো।
রোদ তো দেখাবো কিভাবে? হ্যাঁ, রোদে ঘুড়ি দেখা যায় যে, হ্যাঁ দেখা যাচ্ছে, একদম ছোট্ট।
না, হ্যাঁ দেখা যাবে, তুমি করো না।
আর লাটাই কোথায় নিয়েছে? দেখো দিদির জন্মদিনে বোন তাকে সাজিয়ে দিচ্ছে। দিদির জন্মদিন বলে কথা, ছোট বোনই কেমন লিপস্টিক পরিয়ে দিচ্ছে। দেখি দেখি দেখি,
দাঁড়া দাঁড়া,
ও বাবা,
দেখতে মুখটা এদিকে দেখা,
হ্যাঁ পাকা মশা পেতে।
বাঁধো। কি লাগছে।
আমাদের এরপরে কেক কাটিং হবে, দেখো সবাই চলে এসছে। সবাইকে ডেকে নাও।
লাফাচ্ছিস দেখ।
ফু দাও, ফু দাও ঋতিকা, ফু দাও। হ্যাঁ, দা দা দা, চুপ কর চুপ কর, দিক না দুজনেই দিক। দি ফুক দে, ফুক দে, ফুক দে, ফুক দে, কতক্ষণ ফুক দিতে পারিস দে, ফুক দে, ফুক দে।
জ্বলে উঠবে, ওরা আবার জ্বলে উঠবে।
Happy birthday to you. হাততালি দাও, হাততালি, হাততালি দাও। Happy birthday to you Ritika, কাটো ঋতিকা, কাটো কেক। Happy birthday to you.
আর মোমবাতি জ্বলে উঠছে।
দাও, হাতে হাতে তুলতে হবে, হাত দিয়ে তুলতে হবে।
আরে ওর জ্বলবে, ম্যাজিক মোমবাতি আস্তে আস্তে আবার জ্বলে উঠবে, নিবি লাভ নেই।
ওকে খাওয়া, ওকে খাওয়া, ওকে খাওয়া, ঋতিকাকে, ঋতিকাকে খাওয়া।
ওকে খাওয়া, ঋতিকাকে খাওয়া।
আমাদের কেক কাটিং কমপ্লিট। এরপরে আমি কেকটাকে দেখো পিস পিস করে নিচ্ছি সকলকে দেওয়ার জন্য। আর আমাদের গরিবের ছোট্ট একটা অনুষ্ঠানে খুব বড় একটা মজা, খুব বড় আনন্দ, এটাই আমাদের অনেকটাই পাওয়া। তো চলো সকলকে এক এক করে আমি কেক দিয়ে দিই। আর জানো তো আমার মেয়েটা একটু দুষ্টু, কারোর জন্মদিন হলে ও কেক কাটার জন্য সবার আগে মানে কি বলবো লাফালাফি শুরু করে দেয়, সে যে কারোর হোক। তো ওর দিদির আজকে জন্মদিন, কিন্তু ও কেক কাটার জন্য বায়না করছিল, তাই জন্য দুজনে একসঙ্গে কেক কাটিং করলো, তোমরা তো দেখতেই পেলে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি বড় করব না, ছোটোর মধ্যেই রাখবো। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো।
তো সকলে এখন খেতে বসে গেছে, দেখো বাচ্চাগুলোকে খেতে বসানো হয়ে গেছে। এই যে আমাদের মানা, মানাকে ওর দিদির মতো করে সাজিয়ে খাবার দিতে হবে, তার জন্য ও খাচ্ছে না, ওকে ওর জন্য ওর মাসি সাজিয়ে দিচ্ছে। হ্যাঁ, যা করবে ওকে ওর দিদির মতো করে দিতে হবে। এই যে
শাক ভাজা আর মাংস দিয়ে ভাত দিয়ে দেবে।
আজকের রেসিপিটা তোমাদেরকে দেখিয়ে নিই। সাদা প্লেন ভাত, তার সঙ্গে আছে দেখো শুক্তো, আর এদিকে আছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, আর এই পাশে আছে দেখো কাতলা মাছের কালিয়া, আর এদিকে আছে কলাই শাক ভাজি, আর এদিকে আছে দেখো মিষ্টি, আর এখানে হচ্ছে দেখো সবজি ডাল। তো আমি সকলকে খেতে দিয়ে দিয়েছি, এর মধ্যেই ভিডিওটা করছি। এখানে দেখো চিকেন, আর এখানে হচ্ছে পায়েস মানে পরমান্ন। আর তোমাদের একটা স্পেশাল ডিশ দেখাই যেটা আমার বানানো, এটা হচ্ছে বিটের চাটনি। তোমরা কখনো খেয়েছো কি? যদি খেয়ে থাকো তাহলে কমেন্টের মাধ্যমে জানাবে। আর সাথে ছিল পাঁপড়। তো এই হচ্ছে আজকের মেনু।
এখানে দেখো দিদি দেখে বায়না করছিল বলে ওকে আবার সব রকম দেয়া হয়েছে। এই দেখো সব রকম সাজিয়ে দেওয়া হয়েছে পুরো ওর দিদির মতো।
আর মানা নিজে হাতে খাচ্ছে। কি খাচ্ছিস? হ্যাঁ, কি খাচ্ছিস? পা খাচ্ছিস?
পা খাচ্ছে, পা দিয়েছি।
হ্যাঁ, ও পা খেতেই ভালোবাসে তো পাগলিটা।
তো তোমাদের দাদাভাইয়ের অনেকটাই আসতে লেট হয়েছে, এসেই ভাতের থালায় বসে পড়েছে। আর এখানে দেখো দুই জামাই খাচ্ছে, মানে ছোট জামাই আর মেজো জামাই। বড় জামাই তাড়াতাড়ি একটু খেয়ে চলে গেছে ডিউটি।
এখানে দেখো মাসিমা এখন সমস্ত রকম সবজি এনেছে, নিয়ে এসে আর এখন ভাগ হচ্ছে। আমরা বোনেরা সব নিয়ে যাব, আলাদাভাবে ভাগ হচ্ছে এখানে।
খামালি দেখে জিজ্ঞেস করো কোন সাইজ।
হ্যাঁ, খামালু,
এই ভিডিও হচ্ছে তো।
তারপরে লাউ শাক, কাঁচা টমেটো সব নিয়ে এসছে। এখানে দিদিকে দিয়ে দিয়েছে বড়দির জন্য। এখানে মেজদির আছে, মায়েদের আছে, সবার আছে।
মা ফোনগুলো নিয়ে গেলে? ফোন এখানে রাখবে না।
হ্যাঁ, মূল।
চলো অনেক আনন্দ করা হলো, এরপরে একে একে বাড়ি ফেরার পালা। তো দিদিরা চলেই যাচ্ছে বাড়ি, আমি আজকের দিনটা থেকে যাব, আর তোমরা তো বাড়িতেই আছো আর এখন আমার ভিডিও দেখছো। তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নতুন বন্ধুরা। আর যারা আমার পুরনো বন্ধু তাদেরকে তো আর বলতেই হবে না, তোমরা প্লিজ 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 ভিডিওটাকে লাইক করে দিও এবং শেয়ার করে দিও। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।